হ্যাঁ,
এখানে কয়টা আঙুল?
একটি।
এখানে কয়টা চোখ?
আসসালামু আলাইকুম গাছ, রাযীন রাযীনের
পড়া দুইটি।
কয়টা কলম?
ছাগল।
আজকের বাংলা পরীক্ষা, তাই
কয়টা কলম?
তিন।
বাড়ি প্রস্তুত নিচ্ছে,
এখানে কয়টা ডিম?
তিনটে।
রিভাইজ দিচ্ছে বাড়ি, স্কুলে যাই আবার পরীক্ষা দেবে।
ভালো করে দেখো।
চারটে।
এখানে কয়টা বোতল?
পুতুল পাঁচটি। ছটি।
হুম। এখানে কয়টা ঋতু আছে জানো?
আসাম ভাগ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই এইটা ইরির মধ্যে।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা।
হুম।
এই ঋতু তো একটু বেশি।
এখানে কয়জন আছে? সাত সাতজন না? এখানে বীর শ্রেষ্ঠের নাম আছে কোনোদিন কয়টা আছে? এরা যুদ্ধ করে শহীদ হইল মুক্তিযুদ্ধের সময়। দেখো কয়টা নাম, কয়জন আছে এখানে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন শহীদ ভাই।
হুম। এখানে কয়টা আছে?
এরা আর্মি নাকি?
আমাদের গ্রহ কয়টা
ওরা ভাই অনেক।
দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা
হুম, আমাদের আটটা গ্রহ। আমাদের কটা গ্রহ?
আটটা।
হুম। এখানে কটা আছে দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা।
হুম।
হ্যাঁ,
ঘড়িতে এখন কটা বাজে দেখো দিন।
আর এখানে তো দেখাচ্ছে বারোটা।
ছোট কাঁটাটা
ছোটখাটো তো একটাই ঘন্টা
ঘন্টার, এই যে বড় কাঁটাটা এটা মিনিটে, আর এই যে তাড়াতাড়ি চলে যে চিকন কাঁটাটা এটা হচ্ছে সেকেন্ডের কাঁটা।
মিনিট সেকেন্ড।
তাহলে এখন কটা বাজে দেখো দিন। ছোট কাঁটা কনে রে?
একটা
ভালো করে দেখো, ছোট কাঁটা কনে রে?
একটা দিন।
এটা সেকেন্ডের কাঁটা, চিকন পানা এটা সেকেন্ডের কাঁটা,
আচ্ছা তাহলে বারোটা,
এটা মিনিটের কাঁটা।
বারো।
বলেছি না ছোট পানাটা ঘন্টার কাঁটা, ছোট কোনটা?
এই এই
তো কয়টার জায়গায় রে ওটা?
একটা যায়।
ওরে আল্লাহ, এই ছোট কাঁটাটা কোন জায়গায় রে? ভালো করে দেখ, ঘড়ি দেখা চিনিস নি? দেল ঘড়ি ভালো করে দেখ।
আহ সবসময় এলো।
এই দেখ ছোট কাঁটা কনে রে, দেখ তো কটা এ পাশে এ পাশে কটা বেজি?
এই নটা।
তাই তো জিজ্ঞেস করছি।
আগে বলবে না।
আমি যদি বলি দিই তা তুই কি বলবি? আমি যদি বলি যে এই কটা বেজি, তো তুই কি শিখতেছিস? এই ছোটটা আমি ঘন্টার কাঁটা, এটা মিনিটের কাঁটা, তাড়াতাড়ি চলে যেটা এটা সেকেন্ডের কাঁটা, এটা সেকেন্ডের কাঁটা।
এখানে কজন ফুটবলার রয়েছে?
ঘুরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো।
হুম। এটা বাংলা মাসের নাম আছে কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
বারো।
বারো।
এখানে কয়টা আছে পাখি?
এক দুই ছয় সাত আট নয় দশ এগারো
এ দুটো বাদ গেল কেন?
হ্যাঁ
ভালো করবেন আবার।
নয় দশ।
আবার এক একটা গুণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
তেরো। এখানে কয়টা বই আছে?
ওরে বাবা। এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো চোদ্দ।
চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এখানে কয়টা আছে দা লেবু?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ।
মারবো বলো, ভুলেই গিয়ে একটা গোনা। আবার গোনো,
মারলি মারবি কেন
ভালো করে গোনো।
পাগল?
কত হচ্ছে না?
এক দুই
তুমি পারলে মানে বের কেন আবার পারলে আবার কাম মারো।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
এবার পনেরো হয়ে গেল। এখানে কটা পাটি?
কুড়ি ষোলোটা।
হ্যাঁ, আন্দাজে এবার দেখি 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 তো ষোলোটা গুণ।
গুনে বল, গুনে বলো, গুনে গুনে বলো।
এক শুধু দেখতে পাবো,
হ্যাঁ, পরীক্ষার সময় কি কি এগুলো লিখে দেবে? এগুলো দেবে না।
গুণ গুনি গুনে শেষ করতে হবে।
হুম।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
হ্যাঁ, ভালো করে গুনে তারপর লিখতে হবে।
হুম। আর এখানে কমলা আছে কটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
ভালো করে আস্তে আস্তে। হুম।
আচ্ছা মাইনা, এটা ওইটা কি বর্ণলি পড়াশোনাটা দেখা, ঈদে কি পড়ায়, বাংলা কি পড়বে দেখ।
এই বল কটা, বল কটা?